আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? এই যে আরব দেশে একটা ছোট্ট বাগান নিয়ে আসলাম। বাগানটা অনেক মনোরম দৃশ্য, যা ফিল আসে বাংলাদেশের। বাগানটা বিশাল। তা আপনাদেরকে পুরা বাগানটা দেখাইতেছি। বাগানটা এই যে ওদিকে প্রচুর গাছগাছালি, আগে এটার ভিতরে বাউন্ডারি দেওয়া ছিল। খাজুর গাছ আছে, এই যে কাঠ গাছ আছে কত রকমের, যে কাঠ গাছগুলো বিশাল বিশাল, আকাশে উকি মারে। এর সাথে খাজুর গাছ, এই যে খাজুরের বাগান বিশাল আকারে, কিন্তু এগুলা এখন পরিত্যক্ত, কেহ এটাকে সেবা যত্ন করে না, পরিচর্যা করে না। এই জায়গাটা রাস্তা ছিল, রাস্তাটাও ভেঙে ফেলাইছে। চতুর্দিক দিয়ে বাউন্ডারি ছিল, বাউন্ডারিগুলো ভেঙে ফেলাইছে। দেখছেন দূরে গাছ আর গাছ, বাউন্ডারি ওই যে গাড়ির থেকে শুরু করে ওদিকে যে গাড়ি দেখা যায় অনেক দূরে বিল্ডিংটা, ওই ওরকম যেত। আমি সেন্টার দিয়া যাইতেছি। তো এগুলা হইছে মিনিমাম এই জায়গার ভিতরে একশো একর জমি হবে, একশো একর। তো এগুলা করা হয়েছে, এগুলা একজন শেখের। শেখ মানে যে আপনারা তো জানেন, শেখের রাষ্ট্র বড় শেখ রাষ্ট্রপ্রধান থাকে, আর বাকিগুলা অন্যান্য লেভেলে থাকে। এগুলো একটা শেখের। তো ওই শেখেও এটাকে পরিচর্যা করে না, কারণ শেখেদের এরকম বিশাল বিশাল বাগান বাড়ি বহুত, যা আপনাদেরকে বলার বাইরে, যে আমরা বলতে পারবো তা না। কারণ আমি এক শেখের বাসায় কাজ করছিলামও, মানে কি আমি দুই ঘন্টা দুই ঘন্টা চার ঘন্টা কাম কইরা প্রায় বাংলার দেড় লক্ষ টাকা কাম করছি। তো কারণ হচ্ছে কি, আমি কন্ট্যাক্ট নিয়েছিলাম, কন্ট্যাক্টে করছি। আর রোজ হিসাবে করলে তো চার ঘন্টা চার ঘন্টা কত আমার দিত বাংলার এক হাজার দুই হাজার টাকা। তো এই যে এই বাজে শেখের, তো আমি জিজ্ঞাসা করলাম, বলতেছে যে ওদিকে যে একশো বিশটা বাড়ি দেখছেন একরকম একরকমের মডেল, এগুলো হচ্ছে আমার শেখের। এবং কি প্রত্যেক সিটিতে দুই চারটা করে বাড়ি আছে। ও এটার বাড়ি।